পঁচিশ তারিখের জন্য আমার পাঁচটা অর্ডার পড়েছে। মানে এই রেসিপিটা এতটা মজার হয়েছে, এতটা পারফেক্ট হয়েছে, সকলের দিকে ভালো লেগেছে, ওই জন্য সকলে অর্ডার করেছে। আর সত্যি এতটা মজার আর এতটা নরম তুলতুলে হয়, না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। যারা অর্ডার করতে চায় না, মানে চায় না, ঘরে বানিয়ে নিতে চান বা কিনে নিতে খেতে চান, ভালো লাগে না, ঘরে স্বাস্থ্যকরভাবে এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। সামনে তো পঁচিশে ডিসেম্বর, আশা করছি সকলের ভালো লাগবে রেসিপিটা, একদম পারফেক্ট নতুনদের জন্য। দেখুন কতটা নরম তুলতুলে সফট, কোনো রকম মাইক্রোওয়েভ, বেকিং সোডা, বেকিং মানে কিছুই লাগবে না, একদম সামান্য ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়ে আপনি বানিয়ে নিতে পারবেন। দেখুন আমি প্রথমে একটা এখানে কাপ নিয়ে নিচ্ছি, রেগুলার চা খাওয়া কাপ, আর এটাই মেনশান করে আমি সব কিছু দিয়ে নেব। এটা একবার দেখে বুঝতে পারলে কিন্তু কারোর আর কোনো দিনই কেকের রেসিপি দেখতে লাগবে না, মানে একবার দেখলেই বানাতে পারবেন। একটা ডিম নিয়েছি, ডিমটা ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি, একটু সময় নিয়ে ডিমটা ফেটিয়ে নিয়েছি। এখন দিয়ে নিচ্ছি, কাপটা দেখিয়েছিলাম, এই কাপের এক কাপ চিনি। চিনিটা যতক্ষণ না গুলে যাবে ততক্ষণ ফেটিয়ে নিতে হবে। তো আমি চিনিটা ফিফটি পার্সেন্ট মতো ফেটিয়ে নিয়েছি প্রথমের দিকে। এভাবে ফিফটি পার্সেন্ট ফেটিয়ে নিয়ে তারপরে দিয়ে নিচ্ছি দুটো এলাচ। এলাচ দিয়ে আর এই যে লেবুর রস, দুই টুকরো আমি লেবুর রস দিয়ে দিচ্ছি। আর দিয়ে আবারও ফিফটি পার্সেন্ট পুরো ভালোভাবে চিনিটা গুলিয়ে নিতে হবে। যতক্ষণ না চিনিটা গুলে যাবে ততক্ষণ ফেটিয়ে নিতে হবে। এই যে দেখুন আমি দিয়ে নিলাম। আর প্লিজ একবার হলেও ট্রাই করবেন, ছোট বড় সকলে ভীষণ পছন্দ করবে। একদম অনেক অনেক টাকা দিয়ে দোকান থেকে কিনে খেতে হবে না, ঘরে যদি এত মজার রেসিপি বানানো যায় তাহলে কিনে খাওয়ার কি দরকার। আর ঘরের খাবার কতটা স্বাস্থ্যকর হয় আমরা সকলে জানি, একদম সহজভাবে বানানো। আশা করছি আপনারা একবার দেখলে আর বারবার দেখতেও ইচ্ছা করবে না যে এতটা মজার হয়েছে। দেখুন ভালোভাবে ফেটিয়ে নেওয়া হয়েছে ডিম, এখন কিন্তু চিনিটা পুরোপুরিভাবে গলে গেছে। এখন আমি দিয়ে নিচ্ছি সেই সেম কাপের পৌনে এক কাপ, মানে হাফ কাপের মতো তেল দিয়ে নিচ্ছি, সাদা তেল। দেখুন আপনারা চাইলে কিন্তু বাটারও ব্যবহার করতে পারেন, তবে তেলটা সকলের ঘরে থাকে সবসময়, তো তেল দিয়ে নিতে হবে। আর তেল দিয়ে নিয়ে আবারও এটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ফের ভালোভাবে একটু মিশিয়ে নিলে কিন্তু এটা আর একটু সাদা ভাব এসে যাবে, আবার একটু ঘনত্ব মানে ঘন ঘন টাইপের হয়ে যাবে। একটু ঘন হয়ে গেছে। আমি এখানে এখন শুকনো উপকরণগুলো অ্যাড করব, বেশি কিছু লাগবে না, জাস্ট দুই একটা উপকরণ হলেই হয়ে যাবে। এখানে আটা নিয়ে নিচ্ছি, আর প্রথমে একটা ছাঁকনি বসিয়ে দেবো। আর অবশ্যই কিন্তু আটাটা আগে থেকে চালা থাকলেও চেলে নিতে হবে। এখানে দেড় কাপ পরিমাণ আমি আটা নিয়ে নিচ্ছি। একদম মেনশনটা একদম পারফেক্ট রাখলে কিন্তু অনেক বেশি মজার হয়। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে ভালোভাবে চেলে নিচ্ছি। আগে থেকে কিন্তু আমার আটাটা চালা ছিল, তাও আবারও চেলে নিচ্ছি, তাহলে কেকটা স্মুথ আর ফ্লাফি হয়।
তারপরে চালা হয়ে গেছে, এখন আমি মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিতে হবে, একটু সময় নিয়ে এই কাজটা করে নিতে হবে। ব্যাটারটা কিন্তু ঘন পাতলা এখনই বোঝা যাবে। ডিমটা বেশি করে দিলে কিন্তু লিকুইড দুধটা দুধটা আর লাগে না। যেহেতু আমি একটা ডিম দিয়ে বানিয়ে নিচ্ছি, ওই জন্য এখন লিকুইড দুধ দিতে হবে। ওই জন্য আমি এক কাপ, সেই সেম কাপের এক কাপ লিকুইড দুধ, আর দুধটা আগে থেকে গরম করা ছিল, কুসুম গরম দুধ দিয়ে নিচ্ছি। দিয়ে এটা আবারও ভালোভাবে মিশিয়ে নেব। একটু সময় নিয়ে মিশিয়ে নিতে হবে। এই ব্যাটারটা যত স্মুথলি ব্যাটার হবে তত কেকটা তত সুন্দর হবে, নরম তুলতুলে স্পঞ্জি হবে। দেখুন আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, একটু সময় নিয়ে মিশিয়ে নিয়ে ব্যাটারের ঘনত্বটা একটু পাতলা আছে তো পারফেক্ট হয়েছে, খুব বেশি পাতলা নয় আবার খুব বেশি ঘন নয়। এখন আমি এটা মানে ভালোভাবে এক দুই মিনিট কিন্তু অবশ্যই ফেটিয়ে নিয়েছি, না ফেটিয়ে মানে একটু জাস্ট মিশিয়ে নিলেই হবে না, এক দুই মিনিট ফেটিয়ে নিতে হবে। তারপরে অল্প একটু দুধ নিয়ে নিলাম, কুসুম গরম দুধ আছে। আর এখানে আমি এক টেবিল চামচ বেকিং পাউডার দিয়ে নিচ্ছি। আমি এখানে অনেক কিছু উপকরণ অ্যাড করিনি, ওই জন্য শুধুমাত্র বেকিং পাউডার দিচ্ছি বলে এই সেম প্রসেস দিলে না নরম তুলতুলে হয়, কেকটা একদম পারফেক্ট হয়। বেকিং পাউডারটা ভালোভাবে গুলিয়ে নিলাম, গুলিয়ে এমন মানে গেজা গেজা হয়ে গেছে, তারপরে আমি দিয়ে নিচ্ছি। দিয়ে ভালোভাবে এখন মিশিয়ে নেব, আবারও এক দুই মিনিটের মতো ফেটিয়ে নেবো, মানে ভালোভাবে মিশিয়ে নিলেই হবে, মানে ফেটানোর উপরে নির্ভর করছে সময়টা কতটা লাগবে। একটু সময় ধরে ফেটিয়ে নিচ্ছি। আর এখানে কোনো রকম এসেন্স ব্যবহার করিনি আমি, অনেক কিছু ব্যবহার করিনি, আপনারা দেখেই বুঝতে পেরেছেন। আর পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে কতটা মজার হয়েছে। আপনারা কিন্তু একবার হলেও ট্রাই করে দেখবেন, অনেক মজার হয়। আমি এখানে একটা টিফিন নিয়েছি, আর টিফিনের মধ্যে অ্যালুমিনিয়ামের টিফিন নিয়েছি, আর ভালোভাবে তেল একটু হাত দিয়ে ঘষে নিচ্ছি। তারপরে একটা কাগজ কেটে রেখেছিলাম, সেটাও বসিয়ে নিচ্ছি। চাইলে বেকিং পেপার দিয়ে নিলে কিন্তু বেকিং পেপার দিলে আর বেশি তেল ব্রাশ করতে হয় না। আর তেলটা দিয়ে তারপরে আমি এই যে ব্যাটারটা গুলিয়ে রেখেছিলাম, এখন ব্যাটারটা ভালোভাবে দিয়ে নিচ্ছি। পুরো ব্যাটারটা আমার ঢেলে নেওয়া হয়ে গেছে, ঘনত্বটাও দেখে বোঝা যাচ্ছে যে কেমন হয়েছে। এখন একটু ট্যাপ ট্যাপ করে নেবো, ভিতরে যে বাবলসগুলো থাকে বাবলসগুলো উঠে গেলে কিন্তু কেকের মধ্যে খুব বেশি ফাঁকা হয়ে হয় না, দেখতে বেশি ভালো লাগে, দোকানের মতো হয় একদম। তারপরে একটা কড়াই নিয়ে নিয়েছি, আমি এই কড়াইতে সাধারণত বেক করি, আপনারা অনেকেই দেখেছেন যারা ভিডিও কন্টিনিউ দেখেন। স্ট্যান্ড বসিয়ে তারপরে আমি এখানে কেকের মোলটা বসিয়ে দিলাম, আর তারপরে একটা ঢাকা দিয়ে নিচ্ছি। প্রথম পাঁচ মিনিট খুব জোরে যা মানে হাই হিটে জাল করে নেব, আর তারপরে বাকি পঁয়ত্রিশ মিনিট মিডিয়ামটা একদম লোয়ে রেখে জাল করে নেব। একদম জাল করে নিয়ে একদম দেখুন লোভনীয় একটা কালার চলে এসছে, আর নরম তুলতুলে স্পঞ্জি হয়েছে। আমি এখন মানে ঠান্ডা করে নিয়েছি, এখন আমি মোল্ড আউট করে নেব। আর মোল্ড আউট করে নিয়ে আমি তারপরে আমি দেখাই আপনাদেরকে কেটে যে কেমন হয়েছে। এটা অনেক বেশি টেস্টি হয়েছে। আপনারাও কিন্তু হামেশাই ক্রিসমাসের দিন এভাবে অর্ডার নিতে পারেন, অর্ডার নিয়ে বানিয়ে দিতে পারেন। অনেক বেশি দাম দিয়ে এটা আমরা কিনে খাই, কম খরচে এই রেসিপিটা ঘরে বানিয়ে রাখবেন।
ছোট বড় সকলে ভীষণ পছন্দ করবে। আর এই সেম প্রসেসে কিন্তু মানে যেভাবে বানিয়েছি এভাবে বানালে পারফেক্ট হবে, নরম তুলতুলে। দেখুন এখানে আমি কিন্তু অন্য কিছুই ব্যবহার করিনি, আপনারা দেখেছেন, শুধুমাত্র বেকিং পাউডার দিয়েছি। অসম্ভব মজার, একবার হলে ট্রাই করবেন। আর আপনাদের কেমন লেগেছে বলতে ভুলবেন না। আর ভালো লাগলে বেশি বেশি করে লাইক আর শেয়ার করার অনুরোধ করছি। দেখুন একটু ভেঙে দেখায়, ছিঁড়ে দেখায়। আমি হাফটা এভাবে কেটে নিয়েছিলাম আর হাফটা চৌকো চৌকো করে পিস করে নিয়েছিলাম। এতটা মজার হয়েছিল আর সকলের মুখে প্রশংসা পেলে ভালো লাগে। আর আমি অলরেডি পাঁচটা অর্ডার নিয়ে নিয়েছি যে পাঁচজনাকে আমার বানিয়ে দিতে হবে। দেখুন বাকি হাফটা এমনভাবে কেটে নিয়েছি। প্লিজ আজকের রেসিপিতে যদি কোনো নতুন বন্ধু থেকে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের অল অপশানটা ক্লিক করার অনুরোধ করছি। তাহলে সবার আগে সহজ সহজের মজার রেসিপির নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে, সেটা যখন ইচ্ছা দেখে নিতে পারেন। সকলে ভালো থাকবেন।